20 বছর আগে বগুড়া জেলার শেরপুর উপজেলার খানপুর ইউনিয়নের ভীমজানি এলাকায় অসহায় মন্টু মিয়াকে পহরাদার বানিয়ে 1000 গাছ রোপণ করে এই রাস্তায়। 2022 সালে 1000 গাছ কর্তন করে প্রায় 6 লক্ষ টাকা বিক্রি করে শেরপুরের বন বিভাগ। অথচ 20 বছর পহরাদারি করেও এখন পর্যন্ত অসহায় মন্টু মিয়া সহ আরও প্রায় 3-4 জন সদস্য তারা টাকা উত্তোলন করতে পারেনি।
আমি এই বন বিভাগের রহিম স্যার থাকাকালীনে আমি 1 কিলো রাস্তার মধ্যে 1000 গাছ কাটছিলাম, সাথে গেলে পানি টানি ঢালা সব কিছু করছি। আর আমাদের এখন তার কোনো ইয়া নাই। তিনটে সদস্যর নাম দিয়েছিল, তাদের নাম লেখে নাই, খালি কয়া গেছিলো সদস্য কর্ম। আজ পর্যন্ত আমরা টেকা ফানাই 20 বছর হলো আমরা ভুগিতেছি। অফিসে গেলে পরে ধুমকে আমাদের অফিস থেকে আমাদের বাইর করে দেয়। গাছগুলো গেলে আমরা দুজন মানুষ, আমি আর বাড়ি আলি, আমরা যে পানি ঢালছি আর নিকামান করছি দেখছি, টাকা পয়সা কিচ্ছু পাচ্ছি না। আমি এখন অসুস্থ মানুষ, আমি কিচ্ছু পাচ্ছি না। আমি আল্লাহ চেষ্টা আমার সেটা পয়সা আমার কাছে নাই, মানুষের জায়গাতে আমি ঘর তুলে আসি। গাছ এবার গেলে এবারে ধুমকে বাইর করে দেয় অফিস থেকে রহিম স্যার।
এই যে এখানে 1 কিলোমিটারের গাছ এখানে বন বিভাগ হইতে লাগায় মোহাম্মদ মন্টু মিয়ার সঙ্গে থেকে। আর তৎপর পর্যায়ে আমরা যখন প্রতিবাদ করলাম, আমাদের জমির উপর দিয়ে গাছ লাগালেন, এগুলা আমরা কি আমাদের এখানে বলছিলেন, বলেন নাই। তখন উনি বলে আপনাদেরকে সদস্য করে নিলাম, মৌখিকভাবে সদস্য করে নিলাম। ঠিক আছে, সদস্য করে নিলেন। আমরা সদস্য পত্রিকা, সদস্যর পেপার অনেক সময় খোঁজার জন্য সেখানে যাই, গেলে পর সেই পেপার পত্রিকা পাই না। থেকে আমাদের ফোন দিলে, হ্যাঁ এখন গাছ ছেড়ে দিতে পারেন, দিলাম ছেড়ে। সেই থেকে টাকা খোঁজখবর করতে যে আমাদের টাকা দেয় না, আমাদের সদস্যই রাখে না। আমাদের গেলেই কয় পাবেন পাবেন, এই মতো অবস্থা করে। এ বলতেছে পরবর্তী অফিসার যাই আছে তাই, তাকে খুঁজবে দেওয়াটাই বগুড়া অফিস পর্যন্ত ওই যে ফাইলই পায় না। রহিমই বলছিল আপনাকে সদস্য করে নিলাম, কিন্তু সদস্য কোথায়? আমি তো সদস্য নেই, আমার সহকর্মী বন্ধু বান্ধবরা ওরাও নেই। এখন আব্দুর রহিম বলে যে ও আগের থেকে যা হয়ে আছে সেটাই, তার সাথে টাকা পয়সা নিলে লিয়া জোগাড় নিতে হবে আপনাদের। আমি এখানে পরবর্তী পর্যায়ে এই বিষয়ের পর একটা দরখাস্ত করেছিলাম এই বন বিভাগে। বন বিভাগের কর্মকর্তা সাহেব এখানে এসে এরকম একটা সাক্ষী শপথ দিয়ে একটা প্রতিবেদন তৈরি করে এবং আমাদেরকে সদস্য করে নেয়। তা আমাদের কপিটাও গায়েব, ওই ওনার ওই কপিটাও গায়েব। আমি তো দেখতে পাচ্ছি না, আমাদেরকে দেখানো হয় না।
এই গায়েবের পেছনে হাত আছে, আমি মনে করি আব্দুর রহিমের হাত আছে। উনি এখানকার বন বিভাগের ফরেস্ট অফিসার। এখন আমাদের দাবি হলো যে এই বন বিভাগের গাছ কর্তন হয়ে গেছে, টাকা বিক্রি হয়ে গেছে, আজ পর্যন্ত আমরা কেন এই টাকাগুলো পাই না? সদস্য বাতিলের ব্যাপারে আমার একটা দাবি আছে, সেটা হলো এই ওই যে ওখানে তিনটা সদস্য অটোভাবে ঢুকে আগে তিনি বসে আছে, সেই ওদের এখানে জমিও নেই, জায়গাও নেই, এবার ওদের বাড়ি ঘরও না। তাদের নাম হলো, এক নম্বর হলো ও এনামুল হক লিটন, দুই নম্বর মোজাম্মেল হক রানা, তিন নম্বর মোহাম্মদ জালাল উদ্দিন। এরা অটোভাবে সদস্য আছে। ওদের এই পাড়াতে কোনো জমিও নেই, ওদের সাইডে কোনো গাছের দ্বারা ক্ষতিগ্রস্ত, ওদের জমি জায়গা জমি কিছুই হয় নাই।
তৎকালীন সময়ে রাস্তার পাশের জমিওয়ালাদেরকে মৌখিকভাবে তিনজনকে, অশ্বিনী, আব্দুর রাজ্জাক এবং সুজিতকে মৌখিকভাবে সদস্যপদ করা হয়। কিন্তু 2022 সালে তারা তাদের ন্যায্য পাওনা টাকা উত্তোলন করতে গেলে তাদের নাম খুঁজে পাওয়া যায়নি। অথচ তাদের নাম বাতিল করে ভিন্ন ভুয়াভাবে তিনজনের নাম সংযুক্ত করে দিয়েছেন। এখন পর্যন্ত তাদের দাবি, তারা যেন তাদের ন্যায্য পাওনা টাকা উত্তোলন করতে পারে।